সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজ আমরা চলে এসেছি রাজশাহী জেলার চারঘাট উপজেলায় মঙ্গলি গ্রামের আপনাদের সকলের পরিচিত একজন ব্যাপারী হচ্ছেন আমাদের জাহাঙ্গীর ভাই। জাহাঙ্গীর ভাইয়ের কাছে আজকে লাল টকটকে বেশ কিছু মাঝারি এবং বড় সাইজের গরু রয়েছে। এই গরুগুলো নিয়ে কথা বলবো, জানাবো এগুলোর দাম দর এবং জাতমান সম্পর্কে। চলুন কথা বলছি তার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো আজকে কালেকশন কতগুলো করেছেন?
7 পিস ভাই।
সাতটা।
জি
এখানে যে সাতটা গরু রয়েছে সবই কি আগামী কোরবানিতে বের হবে?
জি, সবই কোরবানিতে বের হবে
সবগুলো গরু দেখছি লাল টকটকে গরু রেডি আছে।
এবং কিছু গরু রেডি আছে। জি,
আচ্ছা, আসেন আপনার গরুগুলো একটা একটা করে দেখি এবং দর্শকদেরকে দেখাই। প্রথম যে গরুটা দেখতে পাচ্ছি, জাত মান সম্পর্কে বলেন আমাদেরকে, কি জাতের গরু এবং কেমন মান?
এটা 100% শাহিওয়াল ভাই।
মানে 100 এবং জাতে শাহিওয়াল, নাভি কম্বল ঝুলন্ত,
জি শাহিওয়াল। এর মাজা, চুট, নাভি, কম্বল,
সব দিক থেকে পারফেক্ট।
জি একদম সব দিক থেকে পারফেক্ট।
দাঁত হয়েছে
না, এটা দাঁতে নাই, তবে দাঁতের কন্ডিশন মোটামুটি।
মোটামুটি। কত মাস বয়স হয়েছে?
হয়তো এটার বয়স হলো 21 থেকে 22 মাস।
21 থেকে 22 মাস।
জি,
দামে কেমন?
দামে চাওয়া দাম 1,15,000।
1,15,000। বিক্রির দাম কিছুটা সুযোগ আছে, ধাক্কা দেন।
একটু কম হবে, একটু কম হবে কিছুটা, মানে হালকা।
পরবর্তী দ্বিতীয় কালেকশনটা নিয়ে আমরা কথা বলবো। দর্শক, এটা একটা শাহিওয়াল ব্রিডের গরু।
এটাও শাহিওয়াল ভাই। জি,
এটারও নাভি কম্বল এবং চামড়াগুলো দেখতে পাচ্ছেন,
ওটার চাইতে এটা চামড়া আরো লুজ।
আরো লুজ আছে, তবে এটা একটু বড় হয়েছে না?
জি, ওটার চাইতে একটু বড়।
একটু বড় আছে।
জি,
এই গরুটা আপনার মোটামুটি কয় মাস বয়স হতে পারে?
22 মাস।
22 মাস।
জি
আচ্ছা, আপনার গরুগুলো মোটামুটি আমরা আশা করতে পারি 2 থেকে 3 মাসের মধ্যে দাঁত হয়ে যাবে,
হ্যাঁ, 2 থেকে 3 মাসের মধ্যে সবগুলাই দাঁতবে এবং 25-এর জন্য রেডি।
রেডি। কেমন দাম এটা রাখছেন?
এটার দাম 1,16,000।
1,16,000।
জি,
কেউ কি নেওয়ার সময় কিছুটা দাম দর বা আবদার করতে পারবে?
হালকা একটু আবদার তো থাকে, আর একটু তো কম।
থাকবেই।
জি,
চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনের আপনার তৃতীয় গরু। এটা কি তাদের
এটাও শাহিওয়াল ভাই। এটা কিন্তু আরো লম্বা।
আরো লম্বা,
জি, এটা আরো লম্বা এবং এর চামড়াটা আরো লুজ,
চামড়া আরো লুজ, আগের তুলনায় ওজন বেশি হবে তো?
ওজনও বেশি।
এটা কতটুকু আছে ওজন একটু ধারণা দিতে পারবেন?
এটা প্রায় 4 মণ, হয়তো 5 কেজি,
প্রায় 4 মণ। আচ্ছা আচ্ছা, প্রায় 4 মণ। 5 কেজি কথা বলা যাবে না। কেমন দাম?
ওটা বলা যাবে না। এটার দাম 1,18,000।
1,18,000।
জি,
দাম তো করে নিতে পারবে?
হালকা একটু সুযোগ তো রাখতেই হয়, মানে সে।
মানে যে দামটা দিচ্ছেন সেটা দাম না করার মতোই।
জি,
এটা ছিল একটা বিস্কিট কালারের গরু দর্শক, তৃতীয় কালেকশন। চলেন পরবর্তী চতুর্থ কালেকশনটা নিয়ে আমরা কথা বলি। এগুলো মনে হচ্ছে একটু সাইজে আলাদা হয়ে গেল, বড় হয়ে গেল এগুলো।
এটা জি, এটা সাইজে একটু মানে ওর চাইতে একটু বড় এবং মাংসও বেশি, সব দিক থেকে পারফেক্ট।
এটা জাত সম্পর্কে বলেন।
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। কয় মাস হয়েছে?
এটার বয়স 24 মাস।
24 মাস।
জি,
কেমন কি আসবে এটার ওজন?
এটার ওজন 4 মণ।
4 মণ। দাম কেমন?
এটার দাম 1,21,000।
121।
জি, হালকা সুযোগ আছে।
দাম দরের সুযোগ আছে? চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনের পঞ্চম গরু।
দর্শক দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বড় দিকে যাচ্ছি। এই পঞ্চম গরুটা কি জাতের?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত। কেমন বয়স হয়েছে এটা?
এটার কালার, এটা চামড়া আরো লুজ ভাই, যেখানে টানবেন।
চামড়া আরো লুজ, অনেক লুজ। দাঁতের গরু নাই?
দাঁতের গরু আছে ভাই?
আছে, এটা দাঁত হয় নাই।
জি না, এটা দাঁত ফাঁক, ওই যে পরের দুইটা দাঁতা ভাই।
আচ্ছা, কেমন কি এটা কেমন ওজন হবে?
এটা 4 মণ প্লাস।
4 মণ প্লাস। দাম কেমন এটার?
এটার দাম 1,22,000।
1,22,000। চলেন পরবর্তী 6 নাম্বার দেখি। তাহলে 6 এবং 7 দুই দাঁতের,
জি, এই দুইটাই ভাই দাঁতে দুইটা।
দুই দাঁত করে হয়ে গেছে।
হ্যাঁ, এটা লাভি এবং গরুটার কালার সব দিক থেকে দেখান একটু।
জাতে শাহিওয়াল, দাঁতে দুইটা।
শাহিওয়াল,
ওজন কেমন হবে বলেন?
এটা 4.5 মণ।
4.5 মণ।
জি, এটার দাম 1,28,000।
দামটা কেমন রাখবেন? 1,28,000।
জি, হালকা সুযোগ তো একটু থাকে ভাই।
দাম দরের সুযোগ থাকবে? চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনের আপনার, এটা কয় নাম্বার? শেষ 7 নাম্বার।
এটা 6 নম্বর, এবার দেখাবেন 7 নম্বর।
7 নাম্বার, জি। এটাও দুই দাঁতের, জাত শাহিওয়াল।
এটাও দুই দাঁত, জাত শাহিওয়াল,
মাশাআল্লাহ, দেখার মতো একটা গরু।
এর মাথা চোট সবগুলো পারফেক্ট।
কেমন কি এটা ওজন হবে?
এটাও একই, ওইটার মতোই 4.5 মণ।
4.5 মণ। দাম
দাম একই দাম 28,000, 1 লাখ।
1,28,000। তাহলে আপনি গরু দেখালেন 1,28,000, সর্বনিম্ন 1,18,000 বা 15।
আর সর্বনিম্ন 15।
15।
জি,
এই জায়গা থেকে যদি কেউ একসঙ্গে নিতে চায় আপনার এই 7 পিস গরু, তাহলে লট কত করা যাবে?
এই 7 পিস যদি কোনো ভাই একসঙ্গে নিতে চাই তাহলে একদম ধামাকা অফার 1,15,000।
জি, 1,15,000।
জি,
আচ্ছা, অফার তো বললেন, অফারের পরও আমাদের ক্রেতারা হয় কি দাম বলতে চাই, সেক্ষেত্রে কি সুযোগ সুবিধা থাকবে?
মানে দাম বলার আর সুযোগ নাই, তারপরেও একটু হালকা সুযোগ তো রাখতেই হয়।
অল্প স্বল্প সুযোগ দিবেন।
জি।
দর্শক এক পলক আপনারা দেখবেন, আমরা ফুল ফ্রেমে 7টা গরু দেখাচ্ছি। গরুগুলা জাস্ট জাত মান, মাথার দিকে তাকাবেন, কালারের দিকে তাকাবেন। 1,15,000-তে কি গরু দিচ্ছে জাহাঙ্গীর ভাই সেটা বিবেচনা করবেন এবং প্রতিটা গরু যাচাই বাছাই করে ভাইয়ের কাছে সর্বোচ্চ ভালো হয় এসে বাসাতে থেকে দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যান। তা আমরা জাহাঙ্গীর ভাইয়ের নাম্বার দিয়ে দুই স্ক্রিনে আজকের আমাদের বিদায় নিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।